জবই বিল বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি বৃহৎ বিল। বিলটি নওগাঁ জেলার সাপাহার উপজেলায় অবস্থিত। সরকারি হিসেবে বিলটি 990 একর বা 4 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। বিলের পাশেই পুনর্ভবা নদী অবস্থিত। এই বিলের আসল নাম হচ্ছে ডমরিল বিল এবং মাহিল বিল, যা 4 নং আইহাই ইউনিয়নের অন্তর্গত পাহাড়িপুকুর ব্রিজ দুটিকে পৃথক করেছে। পাহাড়িপুকুর ব্রিজের উত্তর পার্শ্বে ডমরিল বিল এবং দক্ষিণ পার্শ্বে মাহিল বিল। জবই বিল নামে কোনো বিলের অস্তিত্ব ছিল না। জবই বিল নামকরণের একটি কারণ হচ্ছে সাপাহার উপজেলার অধিকাংশ লোক জবই গ্রামের পথ বেয়ে এই ডমরিল বিলে যেত। সেই সূত্র ধরে এই বিলের নাম জবই বিল বলে ডাকে। জবই বিল নওগাঁ জেলার সীমান্তবর্তী সাপাহার উপজেলায় অবস্থিত। উপজেলা সদর থেকে 8 কিলোমিটার দূরে শিরন্টি, গোয়ালা, আইহাই ও পাতারি নামক 4টি ইউনিয়নের মধ্যে দিয়ে এই বিলটি প্রবাহিত। আইহাই ইউনিয়নের পাহাড়িপুকুর, মঙ্গরইল ও মাইলডাঙ্গা গ্রামের মাঝে জবাই বিলের মূল কেন্দ্রবিন্দু। বিলের দক্ষিণ পার্শ্বে পাহাড়িপুকুর, পশ্চিমে মংরইল, পূর্ব পার্শ্বে মাইলডাঙ্গা। এই ডমরেইল বিলে 90 দশকে বিপুল পরিমাণে বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যেত এবং শীতকালে বিভিন্ন প্রজাতির পাখি ভিড় জমাতো, যা মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করত। কিন্তু কিছু অসাধু পাখি শিকারীর কারণে আজ সে সকল অতিথি পাখি এখন তেমনভাবে দেখা যায় না এবং কিছু প্রজাতির মাছও বিলুপ্ত প্রায়। বর্তমানে সরকারি ব্যবস্থাপনায় ডমরাইল বিলে 2টি মাছের অভয় আশ্রম স্থাপন করা হয়েছে। সেটিকে আমরা আঞ্চলিকভাবে বলে থাকি মাছের কাঠা। এটি উপজেলা মৎস্য অফিস নিয়ন্ত্রণ করে থাকে। বর্তমানে সরকার মৎস্য চাষ করছে। জবই বিলে অতিথি পাখিদের পর্যাপ্ত খাবার থাকায় প্রতি বছর শীতের মৌসুমে ঝাঁকে ঝাঁকে অতিথি পাখির আগমন ঘটে। রাজহাঁস, শামুকখোল, চাহা, সাদা বক, কক, বালিহাঁস, বিভিন্ন প্রজাতির পাখি আসে এই বিলে। অসংখ্য অতিথি পাখির আগমন ঘটে। বিলের ছোট ছোট মাছ, পোকামাকড় এবং শামুকই মূলত পাখিদের প্রধান খাদ্য। অতিথি পাখি ছাড়াও সারা বছর দেশীয় প্রজাতির পাখির বসবাস করে এখানে।